বালেশ্বরে কলেজ ছাত্রীর মৃত্যু, উত্তাল ওড়িশা। বুধবার সকালে ওড়িশা বিধানসভার সামনে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন বহু মানুষ। বিক্ষুব্ধ জনতাকে সামলাতে বিধানসভার সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। শুরু হয়ে যায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। বিক্ষুব্ধ জনতাকে হটাতে কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়, ব্যবহার করা হয় জল কামানো। পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তুলে বুধবার বালেশ্বরের আট ঘন্টার বন্ধ রেখেছে প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের বিজু জনতা দল বা বিজেডি। এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্তেরও দাবি তুলেছে বিরোধীরা। প্রসঙ্গত, গত বারোই জুলাই কলেজের ভিতরে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেন এক ছাত্রী। বিএডের বিভাগীয় প্রধান কুপ্রস্তাব দিচ্ছিলেন, সেই প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে নানাভাবে হেনস্থা করছিলেন বলে অভিযোগ করেন ওই পড়ুয়া। মানসিকভাবে তিনি বিপর্যস্ত হয়ে পড়েন বলে জানান তিনি। কলেজ কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো প্রতিকার মেলেনি, কোনো পদক্ষেপ করা হয়নি, এমনটাই অভিযোগ ওই পড়ুয়া। কলেজের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে অধ্যক্ষর ঘরের সামনে আত্মঘাতী হন কলেজ ছাত্রী। এই ঘটনার পর অভিযুক্ত অধ্যাপক ও অধ্যক্ষকে গ্রেপ্তার করে police. Bureau report, lottery Sambad.